রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান থেকে আপনাদেরকে আবারও সরাসরি যুক্ত করেছি ঢাকা পোস্টের মাধ্যমে। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, কানায় কানায় পূর্ণ সোহরাওয়ার্দী উদ্যান। সোহরাওয়ার্দী উদ্যানে এখন পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন অঞ্চল থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতাকর্মী যেমন যারা রয়েছেন তারা কিন্তু প্রবেশ করছেন এবং এখানের যে স্টেজটা যদি আমরা একটু দেখাই, এখানের স্টেজের যে ম্যানেজমেন্টের যে ব্যবস্থাপনা সেটা কিন্তু ইতিমধ্যে সম্পন্ন করেছেন এবং স্টেজের যে কার্যক্রম সেটা কিন্তু সম্পন্ন করেছেন। আর কিছু সময় পরেই রাত পেরিয়ে সকাল হলেই কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের জাতীয় সমাবেশ সেটা কিন্তু অনুষ্ঠিত হবে এবং সভাপতিত্ব করবেন ডক্টর শফিকুর রহমান আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী। সেই জামাত ইসলামের যে সমাবেশ, জাতীয় সমাবেশ, সেই জাতীয় সমাবেশকে ঘিরে কিন্তু লাখো মানুষ ইতিমধ্যে সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করেছে এবং যারা এখানে রয়েছেন তাদের সাথে আমরা কথা বলছিলাম, তারা কিন্তু যেমনটি বলছিলেন বিভিন্ন জেলা উপজেলা পর্যায় থেকে তারা কিন্তু সন্ধ্যা থেকেই আসতে শুরু করেন এবং সকাল পর্যন্ত এখন পর্যন্ত কিন্তু আসতে শুরু করেছেন এবং তারা কিন্তু প্রবেশ করছেন সোহরাওয়ার্দী উদ্যানে এবং রেল যোগে, ট্রেন যোগে, বাস যোগে এবং লঞ্চ যোগে কিন্তু বিভিন্ন জেলা বিভাগ ইউনিয়ন পর্যায় থেকে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতাকর্মীগণ যারা রয়েছেন তারা কিন্তু প্রবেশ করছেন এবং নেতাকর্মীগণ যারা রয়েছেন তারা যেমনটি বলছিলেন আওয়ামী লীগের যে আমল ছিল, শেখ হাসিনার আমল, সেই আমলে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাকর্মীগণের পাশাপাশি ইসলামিক যে দলগুলো রয়েছে কেউই কোনো ধরনের সভা সমাবেশ একত্রে অংশগ্রহণ করতে পারেনি, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের সহযোগিতায় তারা কিন্তু একত্রে আবারও অংশগ্রহণ করতে পারছেন এবং স্বতঃস্ফূর্তভাবে তাদের যে দল মত সেটি কিন্তু প্রকাশ করতে পারছে। এতে করে কিন্তু তারা খুশি এবং এমনটি কিন্তু জানাচ্ছিলেন। এবং সোহরাওয়ার্দী উদ্যানে যারা এসেছেন তাদের সাথে আমরা কথা বলবো এবং তাদের যে অনুভূতি রয়েছে সেটি তুলে ধরার চেষ্টা করবো ঢাকা পোস্টের মাধ্যমে। দর্শক, কে কোথা থেকে সরাসরি যুক্ত হয়েছেন আমাদের সাথে সেটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর 7 দফা দাবি আদায়ের লক্ষ্যে কিন্তু এই সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে এবং সেই সমাবেশকে সাফল্যমণ্ডিত করতেই বাংলাদেশ জামায়াতে ইসলামের নেতাকর্মীগণ নিজ উদ্যোগে নিজ অর্থায়নে বিভিন্ন জেলা উপজেলা পর্যায় থেকে এই সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু উপস্থিত হয়েছেন। এবং আমরা কিছু সময় পূর্বে যেমনটি দেখতে পাচ্ছিলাম এবং দেখানোর চেষ্টা করছিলাম, সোহরাওয়ার্দী উদ্যানে যারা এসেছেন উপস্থিত হয়েছেন তারা কিন্তু ফজরের নামাজ কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে এই খোলা আকাশের নিচেই আদায় করে নিয়েছেন। এবং এখানে যারা এসেছেন তাদের কিন্তু খাবারের পানির ব্যবস্থা করা হয়েছে এবং যারা বয়োজ্যেষ্ঠ যারা রয়েছেন এই গরমের মধ্যে যদি কোনোভাবে অসুস্থ হয়ে পড়েন তাদের চিকিৎসার জন্য কিন্তু ব্যবস্থা রাখা হয়েছে। পাশাপাশি পাবলিক টয়লেটেরও কিন্তু ব্যবস্থা করেছেন ম্যানেজমেন্টে যারা রয়েছেন। এবং ম্যানেজমেন্টে যারা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলছিলাম কিছু সময় পূর্বে, তারা যেমনটি বলছিলেন ইতিমধ্যে তারা যেমনটি বলছিলেন।